আরে বিয়ে করে তো ভালো বিপদে পড়লাম।
বিপদের দেখছো কি? এখন থেকে সব বাজার তুমি করবা, সব কাজ তুমি করবা। উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, বাবা বাজারে চলে যাবে তো।
উঠি না, উঠি।
আমি
বাজারে যান, সবকিছু লিস্টে লিখে দিছি।
দেন আমার কাছে দেন, আমি যাই বাজারে।
তুই
কি কি লাগবে দেখি।
বাহ বাবা, আঞ্জুমান দেখেছো, আমাদের ছেলে খুব সংসার হয়ে হচ্ছে।
হ্যাঁ, খুব সংসারী হয়ে গেছে, খুব দায়িত্ববান। হ্যাঁ, কই আগে তো কোনোদিন এক খালি ডিম আনতে কইলেও যাইতেন না। হ্যাঁ, এখন কেন বাজারে দায়িত্ব? বুঝতে পারছি বুঝতে পারছি, বাজারের পয়সা থেকে কাটিং মারিং কইরা ওই উনাকে দেওয়া, তাই না? এই বুদ্ধি বউ শিখাই দিছে না তরে? হ্যাঁ, চোর কোথাকার, মনে করছে আমি বুঝি না কিছু না? হ্যাঁ,
কিন্তু
চোর ধরা পড়লে তেজ উঠেই, চোর ধরা পড়ে গেছে। হ্যাঁ, আপনি যান বাজারে যান,
খুব ভালো লাগছে কথাগুলো শুনতে। এই কারণে আমি ফ্যামিলির কোনো বিষয়ে নাক গলাই না। এ সংসারে যদি আমি ভালো কিছু করি তবু আমার আম্মার কাছে খারাপ হবে।
ভালো কিছু কইরা দেখেন, কোনোদিন তো দেখলাম না ভালো কিছু করতে। হ্যাঁ, সেদিন আমার খুব ভালো লাগবো, আনন্দ লাগবো। চোরের আবার বড় গলা।
সরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মেহরিন, রাইট? আমি সায়রা, ফাহাদের ওয়াইফ। তুমি ফাহাদের এক্স, তাই না?
সাইরা, তুমি তুমি এই বাসায়?
কেন, আমার কি আসা নিষেধ?
না না, নিষেধ হবে কেন? আমি জানলে তো আমি গিয়ে তোমাকে নিয়ে আসতাম।
তুমি নিয়ে আসলে তো তুমি নিয়ে আসতে, আমাকে একা একা আসতে হতো।
আর এসো এসো।
কে আসছে রে ফাতিমা?
আম্মা, আহ, সাইরা তোমাদের বৌমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি তোমারে দেখার জন্য আমার আমি বুঝাইতে পারতেছি না। মাশাল্লাহ, রাজকুমারী আমার ঘরে আসছে। কি সুন্দর একটা মানুষ, চোখ দুটো কি সুন্দর, চোখের মধ্যে কত মায়া, তীক্ষ্ণ নাক, বংশীয় ঘরের মেয়ে যে দেখলেই বোঝা যায়। হাসিটা কত নিষ্পাপ। হ্যাঁ, আমার সোনার টুকরা ছেলে একটা রাজকুমারী বিয়ে করছে। তোমার আসো তো একটু জড়াধরি মা। আরে আমি যে কতটা খুশি হয়েছি আমি তোমার বইলে বোঝাতে পারবো না। তোমার কোথায় বসাবো? আমার ঘরে বসাবো?
আম্মা।
আই আকবর, একটা মিনিট, ওই ব্যাগগুলো দাও। হ্যাঁ, এটা রাখো। মা, এগুলো আপনার জন্য ছোট্ট গিফট।
আরে আমার জন্য তো তুমি সবচেয়ে বড় উপহার মা।
হুম,
তুমি আমার ঘরে আসছো আমি বুঝাইতে পারবো না। এগুলো এত কিছু না আনলেও পারতাম মা।
আপনি খুলে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে, তুমি আনছো না, আমি ঠিক বুঝাইতে পারতেছি না আমি যে কতটা খুশি হয়েছি। ফাতিমা,
কে আসছে ভাবি?
ফাতিমা, এই যে আমার ঘরে তো রাজকুমারী চলে আসছে। আরে আমার সোনার টুকরা ছেলের বউ, দেখছস?
আমার ফুপু।
আমার ননদ।
ও, ওই যে ডিভোর্সি ফুপুটা, রাইট? যেই বাসায় থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ফাতিমা, বউরে দেখছস কি সুন্দর চোখ, কত মায়াবী চোখ, পুরো বংশীয় চেহারা না, দেখলেই বোঝা যায়। ফাহাদ, বৌমারে নিয়া তোর রুমে যা, আমি চা নাস্তার ব্যবস্থা করি।
আমি আমি নিয়ে যাচ্ছি, এসো।
কি খাবা? লেবুর শরবত খাবা?
হ্যাঁ স্যার।
আচ্ছা
আপা, তাহলে আমি নিচে চলে যাই। হ্যাঁ, যে লাগেজটা আর এই যে গিফট এখানে আছে। হ্যাঁ।
হুম হুম হুম।
এসো।
কোন দিকে, এদিকে?
যা যা যাও মা। লেবুর শরবত খাবা?
হ্যাঁ শিওর।
ফাতিমা, মন খারাপ করে ফেলাইছস। আরে বড় লোকের মেয়ে তো, এরা তো আমাদের মতো সাধারণ মানুষের সাথে মিশে নাই, এই জন্য বুঝতে পারে না যে কারে কি বলতে হবে। আরে একটা গন্ডির মধ্যে মানুষ হচ্ছে ফার্মের মুরগির মতো, বাচ্চার মতো, এই জন্য তো বুঝে না।
আমি রান্নাটা দেখি।
তুই।